বৈশাখ মাসের চতুর্দশী তিথি অর্থাৎ 11ই মে রবিবার শ্রী শ্রী নরসিংহদেবের আবির্ভাব দিবস পালিত হবে। তো এই দিনের ব্রতে কী কী পালনীয়, সংকল্প মন্ত্র, সংকল্প বিধি সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে জানব। হরে কৃষ্ণ। তো সামনের 11ই মে রবিবার নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। তো নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ চতুর্দশী কী? ভগবান কৃষ্ণ তার পরম প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নৃসিংহ বা নরসিংহ অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করেছিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথির গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই একে নৃসিংহ চতুর্দশী বলে। তো এই নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন আমাদের কি কি করণীয় বা আমরা কীভাবে পালন করতে পারি জেনে নিন। তো যেহেতু ভগবান নরসিংহদেব গোধূলি লগ্নে প্রকট হয়েছিলেন, তো তাই গোধূলি বা অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেক করে ফল জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল 9টার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করতে হবে এবং মঙ্গল আরতি ও অধিক হরিনাম জপ করতে হবে। নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ পাঠ বা শ্রবণ করবেন। নৃসিংহদেবের 108 নাম পাঠ করবেন। সম্ভব হলে নৃসিংহদেবের 1008 নাম পাঠ বা শ্রবণ করবেন। নব নৃসিংহদেবের নাম বা নবগ্রহ দোষ নষ্টকারী পাঠ বা শ্রবণ করবেন। নৃসিংহ আরতি করবেন। শ্রীমদ্ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। শ্রীমদ্ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধোপশম লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। ভগবান নৃসিংহদেবের চরণে 108 জোড়া তুলসীপত্র অর্পণ করবেন, সুগন্ধি পুষ্প অর্পণ করবেন এবং সেই দিন চেষ্টা করবেন ব্রতের আগের ও ব্রতের পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করবেন। চা, পান, বিড়ি, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করতে হবে। সকল প্রকার দ্রুত ক্রীড়া, জুয়া খেলা বর্জন করতে হবে। অবৈধ স্ত্রীর সঙ্গ বর্জন করতে হবে। মঙ্গল আরতি করতে পারেন সেই দিন পবিত্র কোনো নদীতে বা অর্থাৎ গঙ্গা স্নান বা আপনার স্নানাগারেও তিনবার গঙ্গা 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 বলে আপনি স্নান করতে পারেন। অধিক হরিনাম জপ করতে হবে। ভগবানের চরণে তুলসীপত্র ফুল অর্পণ করতে হবে। নৃসিংহদেবের যে কোনো লীলা মহিমা শ্রবণ বা পাঠ করতে হবে। গীতা, ভাগবতম ইত্যাদি গ্রন্থ বা যে কোনো গ্রন্থ পাঠ করতে হবে বা শ্রবণ করতে হবে। তবে উপবাস বিধিটি কী রকম? সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে। যেহেতু গোধূলি লগ্নে ভগবান আবির্ভূত হয়েছিলেন, সেহেতু গোধূলি লগ্ন বা সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে। এরপর একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে পরদিন অর্থাৎ 12ই মে অর্থাৎ সোমবার সকালে সূর্য উদয়ের পর পালন করতে হবে। তবে যদি কেউ সম্পূর্ণ দিন নির্জলা উপবাস করতে চায় সেটিও করতে পারবেন। যারা শারীরিক সমস্যার কারণে নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে ফলমূল খেয়ে ব্রত পালন করতে পারবেন। সন্ধ্যাবেলায় নৃসিংহদেবের বিশেষ অভিষেক অনুষ্ঠিত হয়। অভিষেক দর্শন বা অভিষেক করে নির্জলা উপবাস বিধি সম্পন্ন করতে পারবেন। এরপর কিন্তু অন্ন বা পঞ্চরবি শস্য খাওয়া যাবে না, ফলমূল খেয়ে থেকে যেতে হবে, কারণ পালন হচ্ছে পরদিন সকালে। এবং একটা বিশেষ বিশেষ একটা কথা যে অভিষেক দর্শন বা অভিষেক করা উভয়ই সমান ফলপ্রসূ, একই। অভিষেক দর্শনও করাও যা এবং অভিষেক করা একই ফল প্রদানকারী। তাই মোবাইলেও দর্শন করতে পারেন। এবং অশৌচ অবস্থাতে উপবাস ব্রত পালন, জপ, গীতা ভাগবতম পাঠ, ভগবানের গুণ লীলা মহিমা পাঠ বা শ্রবণ করা যায়। সংকল্প কীভাবে করা যাবে? ব্রতের দিন অর্থাৎ 11ই মে রবিবার ভোরে প্রাতঃস্নান করি অর্থাৎ সূর্যোদয়ের পূর্বেই শুদ্ধ বস্ত্র পরিধান ও তিলক আচমন করে নৃসিংহদেবের নিকট প্রার্থনা করতে হবে যে শ্রী নৃসিংহ হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন, আজ আমি আপনার ব্রত আচরণ করব, নির্বিঘ্নে যাতে সম্পন্ন করতে পারি। তো আসুন ব্রত সংকল্প বিধি মন্ত্রটি শুনে নিই। প্রাতরুত্থায় কুর্বিত নিয়মং মনসা স্মরণ মামেব মুদ্দিনে বৎস দন্তধাবন পূর্বকম। অর্থাৎ এই সংকল্প, এটা সংকল্প বিধি মন্ত্র, মানে কেমনভাবে কেমন নিয়ম করে আপনি সংকল্প করবেন। ব্রাহ্ম মুহূর্তে দন্তধাবন পূর্বক স্নান করে আমাকে স্মরণ করতে করতে নিয়ম গ্রহণ করবে। অর্থাৎ এটা বৃহন্নারসিংহ পুরাণে বলা রয়েছে, ভগবান বলেছেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠে দন্ত ধাবন করে স্নান করে ভগবানকে স্মরণ করে ভগবানের নিয়ম গ্রহণ করতে বলেছে। তো ব্রত সংকল্প মন্ত্রটি কি? তো সংকল্প মন্ত্রটি হলো শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহং তে বিধাস্যামি ব্রতং নির্বিঘ্নতাং নয়। অর্থাৎ অনুবাদ, হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন, আমি অদ্য ত্বদ অর্থাৎ এই ব্রতের অনুষ্ঠান করতেছি বা করিতেছি, তা নির্বিঘ্নে সম্পন্ন করে দিন। এটি বৃহন্নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে।
তো কীভাবে ব্রতটি পালন করবেন এবং কি কি সেদিন করণীয় জেনে নিন, কীভাবে অভিষেক করতে হবে জেনে নিন। আচমন করতে হবে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ মিশিয়ে আচমন। ইদম, এবং বলতে হবে ইদং আচমনীয়ং শ্রী নরসিংহায় নমঃ। এবং মধুপর্ক অর্থাৎ দুধ, দই, চিনি দিয়ে বলতে হবে এস মধুপর্ক শ্রী নরসিংহায় নমঃ। এবং পুনরাচমনীয় মানে পুনরায় আচমন, ইদম পুনরাচমনীয়ং শ্রী নরসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের চরণে দিয়ে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তারপর বলবেন এতানি সচন্দন তুলসীপত্রানি শ্রী নরসিংহায় নিবেদয়ামি নমঃ। তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। ইমানি গন্ধপুষ্পানি শ্রী নরসিংহায় নিবেদয়ামি নমঃ। এবং তৈলমর্দন কেমনভাবে করবেন দেখুন, কি বলে করবেন, অর্থাৎ তেল মাখাবেন। ইদং সুগন্ধি তৈলং শ্রী নরসিংহায় নমঃ। কাঁচা হলুদ দেবেন ভগবানের গায়ে। ইদং হরিদ্রামর্দনং শ্রী নরসিংহায় নমঃ। স্নান বা অভিষেক কীভাবে করাবেন? পঞ্চগব্য অর্থাৎ দুধ, দই, ঘি, গোচনা ও গোময়, এবং পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল বা চিনির জল অথবা ফলের রস দিয়ে অভিষেক করানো যেতে পারে। কি বলতে হবে দেখুন, প্রতিটা কথা যেরকমভাবে বলবেন সেটা মন্ত্র অনুযায়ী সেটা ভগবানের বিগ্রহে অর্থাৎ চিত্রপটে আপনারা প্রদান করবেন। ইদং পঞ্চগব্য স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং দুগ্ধ স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং দধিয় স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং ঘৃত স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং মধু স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং মিষ্টি জল স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। পঞ্চগব্য দিয়ে যখন স্নান করবে, ইদং পঞ্চগব্য অর্থাৎ দুধ, দই, ঘি, গোচনা ও গোময়ের যে মিশ্রণ করে রাখা থাকবে সেটা ভগবানের চিত্রপট অথবা বিগ্রহে প্রদান করবেন। এবং ইদং দুগ্ধ স্নানীয়ম অর্থাৎ দুধ দিতে হবে, দধি স্নান অর্থাৎ দই দিতে হবে, ঘৃত স্নানীয়ম অর্থাৎ ঘি দিতে হবে, ইদং মধু স্নানীয়ম অর্থাৎ মধু দিতে হবে এবং ইদং মিষ্টি জল স্নানীয়ম অর্থাৎ মিষ্টির জল গুলে রাখা বা চিনির জল মিশ্রণ করে রাখা সেটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো অবশ্যই আর কি কি করণীয়, কি কি খাওয়া যেতে পারে? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন, কিন্তু অন্নভোগ নিবেদন করলে সেই প্রসাদ অবশ্যই পরের দিন সকালে গ্রহণ করবেন। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল অর্থাৎ আম বা পনকম নিবেদন করবেন, কেননা পনকম ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয়। এই পনকম বানানো যদি আপনারা না জানেন তো আপনারা মোবাইলে ভিডিওতে, যে কোনো ভিডিওতে দেখে নেবেন। এবং সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা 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 বলে উচ্চারণ করে স্নান সম্পন্ন করে আচমন তিলক ধারণ করে বিশেষভাবে নৃসিংহদেবের পূজা আরতি ও ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাবেন। নিকটবর্তী যদি কোনো মন্দিরে অর্থাৎ বা ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক করাতে পারেন, বা মায়াপুর টিভিতে নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠান দর্শন করবেন, বা মোবাইলেও দর্শন করতে পারেন। চতুর্দশীর আগের দিন ও পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করবেন। ব্রতের দিন সকল প্রকার নেশাদ্রব্য দ্রুতক্রীড়া বর্জন করবেন, কেননা একটি শ্রীনৃসিংহ চতুর্দশী ব্রত পালনে 1000 একাদশী ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। তাই এই নৃসিংহ চতুর্দশী সবারই পালন করা একান্ত কর্তব্য। সন্ধ্যায় বিশেষ পূজা অভিষেক কীভাবে করবেন? সন্ধ্যায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে যেখানে অভিষেক করবেন, একটি উঁচু টেবিলে একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসীপত্র পুষ্প নিবেদন করবেন। সেই পাত্রে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী লক্ষ্মী নৃসিংহ অথবা প্রহ্লাদ নৃসিংহ শ্রী বিগ্রহ বা চিত্রপট স্থাপন করতে হবে। এর পূর্বে উচ্চারণ করবেন ইদং আসনং শ্রী নরসিংহায় নমঃ, হস্তমুদ্র করে এবং স্বাগত মুদ্র করে স্বাগতং সুস্বাগতং শ্রী নরসিংহায় নমঃ। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘন্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন, অর্থাৎ পা ধুয়ে দেবেন। পাদ্য গঙ্গা জল, পুষ্প, তুলসীপত্র, দূর্বা, শ্যামা ইত্যাদি। এবং ইদং পাদ্যং মূল মন্ত্র শ্রী নৃসিংহায় নমঃ। অর্ঘ্য দেবেন কীভাবে? পুষ্প, জব, তিল, দূর্বা, আতপ চাল, জল। অর্ঘ্য মন্ত্র বলে ইদং অর্ঘ্যং শ্রী নরসিংহায় নমঃ বলে প্রদান করবেন। বিগ্রহের হাতে দিতে হয় যা, তার মস্তকে প্রদান করবেন। অর্ঘ্যমন্ত্র কি? নৃসিংহাচ্যুত দেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতে অনিনার্ঘ্য প্রদানেন সফলাহ সুরমনোরথাः। এবং তারপর বলবেন ইদং অর্ঘ্যং শ্রী নৃসিংহায় নমঃ। অর্ঘ্য প্রদানের সময় এই মন্ত্রটি বলে শেষে বলতে হবে ইদং অর্ঘ্যং শ্রী নরসিংহায় নমঃ। তো শুনে নিন শ্রী শ্রী নরসিংহদেবের প্রণাম ও স্তব মন্ত্র। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রं মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ, নমস্তে নরসিংহায় প্রহ্লাদদায়িনী হিরণ্যকশিপর্বক্ষ সায় শিলাটঙ্ক নখালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিং শরণं প্রপদে তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গম ললিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। এই মন্ত্রটি অবশ্যই বলে শ্রী শ্রী নৃসিংহদেবের প্রণাম স্তব শেষ করবেন। এবং কীভাবে ধূপ দীপ ইত্যাদি আপনারা দেখাবেন সেটা আমি বলে দিচ্ছি। ইদং ফলদক স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং উষ্ণ জল স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং কেশর জল স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। ইদং গোরচনা স্নানীয়ং শ্রী নরসিংহায় নমঃ। বস্ত্র ইদং বস্ত্রং শ্রী নরসিংহায় নমঃ। আভরণঃ ইদং আভরণীয় শ্রী নরসিংহায় নমঃ। গন্ধদ্রব্য, যে গন্ধদ্রব্য চন্দন অগুরু কর্পূর দেবেন সেই চন্দন মন্ত্র বলে আপনারা গন্ধদ্রব্য প্রদান করবেন। চন্দন মন্ত্র হলো চন্দনং শীতলং দিব্যং চন্দ্র কুঙ্কুম মিশ্রিতম দদামি তে প্রত্যুষ্টর্থং নৃসিংহং পরমেশ্বর। পুষ্প কীভাবে করবেন? পুষ্প ভগবানের চরণে বা চরণে দেবেন, পুষ্প মন্ত্র বলে দেবেন। কলোদ্ভবানি পুষ্পানি তুলস্যাদীনি বৈ প্রভো পূজয়ামি নৃসিংহস লক্ষ্ম্যা সহ নমস্তুতে। পুষ্পমন্ত্র বলে ভগবানের চরণে পুষ্প দেবেন এবং বলবেন ইমানি গন্ধপুষ্পানি শ্রী নরসিংহায় নমঃ। ধূপ মন্ত্র দিয়ে আপনারা ইয়ে করবেন, ধূপ দেবেন। কালা গুরুময়ং ধূপং সর্বদেব সুদুর্লভম করমি তে মহাবিষ্ণু সর্বকাম সমৃদ্ধয়ে। এবং দিয়ে বলবেন ধূপহ এসো ধূপ শ্রী নরসিংহায় নমঃ। এবং দীপ কীভাবে করবেন, দীপ দেখাবেন, দীপ মন্ত্র রয়েছে। দীপহ পাপহরহ প্রক্তস্থ মশাং রাশিনাশনঃ দীপেন লভ্যতে তেজস্তস্মাৎ দীপং দদামি তে। দীপ মন্ত্র। এবং বলবেন দীপহ এষ দীপ শ্রী নরসিংহায় নমঃ।
এবং পূজা মন্ত্র হলো পীতাম্বর মহাবিষ্ণু প্রহ্লাদ ভয় নাশকৃত যথা ভূতার্চনে নাথ যথোক্ত ফলদো ভব। এবং ঘৃত প্রদীপ, পঞ্চপ্রদীপ বা তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন। ঘড়ির কাঁটার অভিমুখে অর্থাৎ বাম থেকে ডান দিক ঘুরিয়ে ভগবানের আশীর্বাদ প্রদান করতে হবে। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, এরকমভাবে আপনারা আরতি করতে পারেন। এবং যদি ভিডিও এইভাবেই আপনারা বাড়িতে নৃসিংহদেব বা নরসিংহ চতুর্দশী ব্রত পালন করুন, যতটা সম্ভব হবে আপনারা অবশ্যই পালন করার চেষ্টা করুন। কেননা নৃসিংহ বা নরসিংহ চতুর্দশী পালন আমাদের সবারই এটি পালন করা কর্তব্য। আপনারা সবাই পালন করুন। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চারিদিকে আরও বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। এবং আপনারা যদি শ্রী সিংহ নরসিংহদেবের প্রণাম স্তব আলাদা করে আমি ভিডিও প্রদান করব এবং শ্রী শ্রী নরসিংহদেবের অষ্টোত্তর।